তো বৃষ্টির সময় বৃষ্টি হলেই বাড়ি থেকে বেরোতে ইচ্ছা করে না, মনে হয় যে ঘরেতেই কিছু বানিয়ে খায়। তো এই বৃষ্টিতে আমিও বানিয়ে ফেললাম গরম গরম বাঁধাকপির পকোড়া বা পেঁয়াজু আর সাথে চা। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে নিই। আগে থেকেই আমি এখানে বাঁধাকপি কেটে নিয়েছি, একটা বাঁধাকপি আধখানারও আধখানা বলতে পারো, অল্পটুকুই নিয়েছি। তো এরকম মিহি মিহি করে কেটে নিতে হবে, যেহেতু এটা পেঁয়াজি বানাবো। আর সাথে আমি দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। তোমরা চাইলে শুধু বাঁধাকপি দিয়েও করতে পারো, আবার চাইলে দুটো মিক্স করেও করতে পারো। দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, আর এখানে অল্প অল্প কিছু মশলা, হলদি পাউডার, জিরে পাউডার, লঙ্কা পাউডার, আর কোনো কিছু এখানে দেব না। তো এইভাবে আমি একটু মেখে নেব, তাহলে দেখবে বাঁধাকপি এবং পেঁয়াজ এ দুটোর থেকেই পানি ছাড়তে শুরু করে দেবে। আর এই পানিতেই কিন্তু আমার পেঁয়াজুটা তৈরি হয়ে যাবে, এখানে কোনো রকমভাবে পানি দেওয়ার দরকার নেই। এইভাবে মাখতে মাখতেই দেখো অনেকটা নরম হয়ে এসেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি বেসন। তো এখানে আমি 1.5 কাপ মতো বেসন দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে এই বাঁধাকপির চপটা অনেক মুচমুচে হবে, আর 2-3 ঘন্টা রাখার পরেও কিন্তু মুচমুচে থাকবে, নরম হবে না। তোমরা চাইলে এখানে চালের গুঁড়োটাও দিতে পারো। চালের গুঁড়োটা দিলেও কিন্তু অনেকক্ষণ সময় ধরে দেখবে এই পকোড়াটা মুচমুচে থাকবে। তো এইভাবে আমি ভালো করে মেখে নিচ্ছি। তো এখানে একটু পেঁয়াজ পেঁয়াজ মনে হচ্ছে, বাকি যে আমি 1.5 কাপ থেকে একটুখানি বেসন রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে মেখে নেব। তো এখানে আমি চ্যাপটা করে পেঁয়াজিটা তৈরি করব, তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারো। তবে এই পেঁয়াজু এইভাবে তৈরি করলে খেতে ভীষণ মজা হয়। তো এখানে আমি দেখো কড়াইয়ে বসিয়ে দিয়েছি আর বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি পেঁয়াজুগুলো চ্যাপটা চ্যাপটা করে দিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের মতো দিয়ে নেবে। তবে এই পেঁয়াজুগুলো একটু চ্যাপটা করে দিলেই খেতে বেশি ভালো লাগে। তো এখানে আমার সব পেঁয়াজিগুলো দেয়া হয়ে গেছে। তো এবারে আমি এই পেঁয়াজুগুলো একটু কালার করে ভেজে নেব। তবে আমি জানি এইরকমভাবে সবাই বানাতে পারে, তবে এটা আমি আমার মতো করে বানালাম, তবে খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, অনেক মজা হয়। আমার মনে হয় বেশি কিছু না দিয়ে সিম্পলভাবে যদি তৈরি করা হয়, অনেক অনেক সময় দেখবে এই জিনিসটাই খেতে বেশি ভালো লাগে। তো এখানে দেখো পেঁয়াজগুলো সুন্দরভাবে একটা কালার চলে এসেছে। তো এবার আমি উল্টে পাল্টে ভেজে নেব।
যদিও একদম সিম্পল রেসিপি, তবে এখনও অনেক বন্ধুরা আছে রান্না করতে পারে না বা এসব এখনও অবধি পারে না, তাদের জন্য তো একদম পারফেক্ট। সামান্য কিছু দিয়ে কিন্তু এত মজার একটা স্ন্যাক্স আইটেম বা টি স্ন্যাক্স তৈরি করে নিতে পারবে বন্ধুরা। এই পেঁয়াজুটা খেতে ভীষণ মজা হয়েছিল, বেশি কিছু না থাকলেও অল্প কিছু দিয়ে মজাদার একটা স্ন্যাক্স তৈরি করে নিতে পারবে। আর ভালো লেগে থাকে যদি রেসিপিটি লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এখানে দেখো বন্ধুরা, লাল লাল করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নিচ্ছি। আর সাথে কিন্তু আমার চাও রেডি হয়ে গেছে, আর এখানে পেঁয়াজগুলো আমারও হয়ে গেছে। তো কেমন লেগেছে অবশ্যই জানাবে ছোট্ট একটি রেসিপি বাঁধাকপির পেঁয়াজু। আর পেঁয়াজুটা খেতে ভীষণ ভীষণ মজার হয়েছিল। ভিডিওটিকে আর বেশি বড় করব না, আবারও চেষ্টা করব নতুন কোনো রেসিপি নিয়ে আসতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.